শাবনাজকে দেখে মৌসুমী শিখেছিল, শিখেছিল পপি, বাট শিখিনি শাবনূর, আপোষ করেনি কখনো শাবনূর। এইটাই শাবনূর, এইটাই তার স্টারডম, এইটাই তার জনপ্রিয়তা, এইটাই তার মার্কেট ভ্যালু। এবং এই কারণেই শাবনূরকে মানুষ একটু অন্যভাবে দেখে এবং তার স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু তিনি তার মতো করেই কিন্তু সেট করে রেখেছেন। আজকে আমরা এই বিষয়ের উপর বেস করে ভিডিওটি বানাতে চাচ্ছি যে আসলে শাবনাজকে দেখে যে কিভাবে শিখলো মৌসুমী পপিরা এবং শাবনূর স্টারডমের কাছে সে আয়ত্তেই আনেনি ওইসব শেখা, এটা নিয়ে কথা বলবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ইন্ডাস্ট্রিতে নায়ক হোক বা নায়িকা হোক, তার রাজ করতে গেলে কিন্তু আগে একটা নিজস্ব ইমেজ ওই ইন্ডাস্ট্রিতে সেট করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজস্ব ইমেজ সেট করতে না পারলেন তাহলে কিন্তু আপনার ক্যারিয়ার সারা জীবনই কিন্তু হেলায় ফেলায় থাকবে। যদিও মানুষ দেখছে যে আপনার ক্যারিয়ার টাফ, কিন্তু আপনি বুঝছেন আপনার অবস্থান, আপনার জায়গাটা। তো এই ক্যারিয়ার সেট আপটা যেভাবে শাবনূর করতে পেরেছে, কিন্তু শাবনাজকে দেখে শিখতে গিয়ে ওইভাবে ক্যারিয়ারটা সেট করতে পারেনি মৌসুমী এবং পপিরা, ব্যাপারটা চকচকা। শাবনাজের বাংলা সিনেমাতে এন্ট্রি ঘটে 1991-এ চাঁদনি সিনেমার মধ্য দিয়ে, এবং যে সিনেমাতে তার কোয়ার্টিস্ট ছিল নাইম, এবং নতুন একটা জুটিকে বড় পর্দায় এহতেশাম রিপ্রেজেন্ট করলেন। সিনেমাটা রীতিমতো অল টাইম ব্লকবাস্টার এবং ওই ইয়ারের highest grossing of the year. এবং এর পরপরই কিন্তু আমরা দেখলাম যে নাইম শাবনাজ প্রথম কয়েক মাস, এক বছরও কিন্তু ওই টাইমে লংভাবে রান করেনি, এবং এর পরপরই তাদের পড়তি ডাউন, একের পর এক বক্স অফিসে ফ্লপ সিনেমা উপহার দিতে থাকলো নাইম শাবনাজ। তাদের কোনো সিনেমা ওইরকম ভালো যায়নি তখন, আগুন জ্বলে বলেন, চোখে চোখে বলেন, একের পর এক তাদের যত সিনেমা আসছে, কারণ তাদের স্টারডম ওইভাবে কিন্তু সেট আপ হয়নি। এবং ব্যাক টু ব্যাক একটা টাইমে কিন্তু একদম মার্কেট হারিয়ে কিন্তু শাবনাজ নাইম তারা কিন্তু বিদায় নিল। নতুন কোনো হিরোদের সঙ্গে কিন্তু তার জুটিও দাঁড়ালো না, বা পুরাতনদের সঙ্গে কিন্তু ওইভাবে তার দাঁড়ালো না, এবং নিজস্ব আইডেন্টিটিটাও কিন্তু শাবনাজ ক্রিয়েট করতে পারলো না। এবং শাবনাজকে দেখে মৌসুমী যেটা শিখলো যে সালমানের সঙ্গে মৌসুমী প্রথম কেয়ামত থেকে কেয়ামত সিনেমা উপহার দিল। সালমানের যে ক্যারিয়ার, সবগুলো সিনেমা সাকসেসফুল, ব্যাপারটা এরকম নয়। সালমানেরও কিন্তু আশা ভালোবাসা বা অনেক সিনেমা কিন্তু কম চলেছে, যেটা আসলে ওইরকম চলার কথা না। আঞ্জুমানের মতো ফ্লপ সিনেমা উপহার দিয়েছে একজন সালমান শাহ। তো এগুলো নিয়ে আসলে বলার কিচ্ছু নেই, এগুলো হয়ে থাকে। কিন্তু মৌসুমী যে ব্যাপারটা শিখলো যে আমি যদি ওমর সানি বা সালমানের সঙ্গে যদি তখন কাজ করি, তখন সিনেমা যে আমার বড় ধরনের বিজনেস দেবে, এই গ্যারান্টিটা কিন্তু তখন তিনি পাচ্ছিলেন না, যার কারণে কিন্তু তিনি রীতিমতো মুড সুইং করে ইলিয়াস কাঞ্চন রুবেলদের ভিতর তিনি রীতিমতো ঝুঁকে গেলেন মৌসুমী, এবং একের পর এক তিনি ইলিয়াস কাঞ্চনের সঙ্গে কখনো শেষ রক্ষা, কখনো স্বজন, কখনো ভণ্ড প্রেমিক, বা কখনো তিনি উপহার দিতে লাগলেন মানে একের পর এক আত্মত্যাগের মতো সিনেমা। তো এটা তিনি শিখলেন এবং পপিও সেম ওই কাজটা করলো। কখনো তিনি চারিদিকে শত্রু রুবেলের সঙ্গে বা কখনো ইলিয়াস কাঞ্চনের সঙ্গে এবং মান্নার সঙ্গে ব্যাক টু ব্যাক সিনেমা, এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে মৌসুমী কিন্তু মান্নার সঙ্গে ব্যাক টু ব্যাক জুটি হয়ে কিন্তু কাজ করেছে। যদিও মান্নাকে সমসাময়িক বলা যায়, কারণ মান্নার উত্থান হয় 1991 থেকেই, কিন্তু ইলিয়াস কাঞ্চন রুবেলরা তারা সেই 86 থেকেই তো রুবেলের সঙ্গেও কিন্তু 90 যে অসংখ্য সিনেমাতে কাজ করেছে তিনি। এর ভিতর তাদের বিশ্বপ্রেমিক উল্লেখযোগ্য সিনেমা বা নরপিশাচ অনেকগুলো সিনেমা কিন্তু রুবেলের সঙ্গে কিন্তু করেছে। তো এই শিক্ষাটা পপিও নিয়েছে পরবর্তীতে, যে আসলে সিনিয়রদের সঙ্গে কাজ করলে টিকে থাকা যায়। কিন্তু শাবনূর কখনো তার ক্যারিয়ারে কারোর সঙ্গে আপোষ করেনি, সিনিয়রদের সবসময় অ্যাভয়েড করেছে, অন্তত 2002 সাল অব্দি মান্নার সঙ্গে কাজ করার আগ অব্দি। কারণ তার নিজস্ব দম ছিল এবং নিজস্ব একটা আইডেন্টিটি তিনি ইন্ডাস্ট্রিতে রোমান্টিক সিনেমাতে ক্যারিয়ারে তিনি করে দেখিয়েছিল। দেখেন, তিনি যখন সালমান শাহের সঙ্গে সুপার ডুপার হিট সিনেমা উপহার দিচ্ছে, তখন কিন্তু ওমর সানির সঙ্গে সিনেমা আসে, অমিত হাসানের সঙ্গে সিনেমা আসে, কিন্তু কখনো তিনি ইলিয়াস কাঞ্চন, রুবেল বা মান্নাদের দিকে ঝুঁকেনি। কারণ তার ক্যারিয়ারে একটা অন্যরকমভাবে মানুষ দেখবে, হয়তো সামান্য বিজনেসের কারণে নিজের ক্যারেক্টারে ছাড় দেওয়া হবে, তাকে আসলে স্ক্রিনে কম দেখানো হবে। তো এইসব হিসাব নিকাশ, এইসব চিন্তাভাবনা করেই কিন্তু তিনি কিন্তু তখন আসলে মাঠে নেমেছিলেন। দেখেন, আফটার সালমান ডায়েট শাবনূরের 2-3 বছর কিন্তু একদমই ক্যারিয়ার ভালো যায়নি। 1997-98 সালে শাবনূর সুপারহিট ব্লকবাস্টার সিনেমা নাই বলতে গেলে, কিন্তু তিনি আসলে কোট ধরে পড়েছিলেন মার্কেটে তিনি, যে আমাকে থাকতে হবে, আমার আইডেন্টিটি আমাকে ক্রিয়েট করতে হবে। এবং তার পরের বছরই হিরোইন সেন্ট্রিক সিনেমা দেখছেন আপনি, বিয়ের ফুল কাঁপিয়ে দিয়েছে। এবং ওই একটা সিনেমা সমান অন্য হিরোইনদের আমি মনে করি যে হিরো সেন্ট্রিক সাকসেসফুল সিনেমা, ওই একটা সিনেমা সমান তাদের 5টা সিনেমা যদি বিজনেস করে, ওই একটা নারীর মনের একটা বিয়ের ফুলের যে ইমোশন, যে গানগুলো তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি ছিল পরিচয় ভাই রে ভাই, শাবনূর ইজ শাবনূর, এক আপোষহীন নায়িকা। তো এই আপোষ না করার কারণেই কিন্তু তিনি পরবর্তীতে শাবনূর হতে পেরেছেন, যেটা কিন্তু তার জেনারেশনের সবচেয়ে জনপ্রিয় নায়িকা। এটা মৌসুমী বলেন বা পপি বলেন, পূর্ণিমা বলেন, যাকে বলেন, তারা শাবনূরকে করবে। তো দেখেন, শাবনূর সাময়িক লাভের আশায়, সিনেমার বিজনেসের আশায় কিন্তু ব্যাক টু ব্যাক ওইভাবে ঢালাওভাবে সিনিয়রদের সঙ্গে কাজ করেনি বলে তার একটা গানের একটা আইডেন্টিটি, তার নিজস্ব একটা আইডেন্টিটি, যেটা তার জেনারেশনের কোনো নায়িকা করতে পারেনি। তো এটা নিয়ে কারো সমালোচনা বা আলোচনা নয়, যেটা সত্য সেটা নিয়েছিল FilmSpy স্পেশাল আয়োজন। FilmSpy সবসময় সদা সত্য কথা বলে, এটা যে কেউ মানবে। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, কোথাও যাবেন না, সে অবধি সবাই কিন্তু FilmSpy সঙ্গে থাকবেন।